News twenty ফোরে স্বাগত আপনাদের। আপনাদের সঙ্গে আমি শৌভিন রয়েছি। চলে যাবো বিস্তারিত খবরে।
হুগলির হরিপাল গ্রামীণ পুলিশের কাছে এক ব্যক্তি অভিযোগ করেন তার কুড়ি বস্তা ধান চুরি গেছে। তারই তদন্তে নেমে হুগলির হরিপাল গ্রামীণ পুলিশের তৎপরতায় ফাঁদে ধরা পড়ল দুই সন্দেহজনক ব্যক্তি ধানচোর। অবশেষে উদ্ধার হয়েছে বোলেরো পিকআপ ভ্যান সমেত কুড়ি বস্তা ধান।
আহ, গত চার বারো দু হাজার চব্বিশ তারিখে হরিপাল থানার অন্তর্গত চিত্রশালী গ্রামের এক বাসিন্দা, তার নাম কাদের হোসেন, সে থানায় একটি অভিযোগ করে যে তার কুড়ি বস্তা ধান চুরি হয়েছে। চুরি হয়েছে প্লেস বলছে যে আমরা কজন সংঘ ক্লাব ওর সামনে রাখা ছিল, সেখান থেকে রাত্রে কেউ বা কারা চুরি করেছে। তো তার অভিযোগের ভিত্তিতে হরিপাল থানায় একটি কেস স্টার্ট হয় সাতশো একত্রিশ অবলিক চব্বিশ ডেটেড চার বারো দু হাজার চব্বিশ আন্ডার সেকশন তিনশো তিন দুই বিএনএসএ চুরি সেকশন দেওয়া হয়েছে। তারপরে কেসটি হরিপাল থানায় তদন্তকারী অফিসার যিনি আছেন উনি পাশে সিসিটিভি ফুটেজ চেক করেন এবং কিছু সন্দেহভাজন লোকজনদের আটক করেন। তো দুজন সন্দেহভাজনকে আটক করা হয়, তার নাম শেখ, একজনের নাম শেখ মুজাহিদ, পিতা শেখ আনসার আলী, গ্রাম হচ্ছে মেসেরা, থানা হরিপাল। আরেকজনকে আটক করা হয়, তার নাম হচ্ছে অরুণ ভূমিজ, পিতা রতন ভূমিজ, গ্রাম হচ্ছে বেলমুড়ি, কদমতলা, ধনিয়াখালী। জিজ্ঞাসাবাদ করার সময় নিজেদের নিজেদের অপরাধেরা স্বীকার করে এবং এদের লিডিং স্টেটমেন্ট অনুযায়ী এই উক্ত একটা বোলেরো পিক আপ ভ্যান উদ্ধার করা হয় ধনেখালী থানার অন্তর্গত বেলমুড়ি কদমতলা গ্রাম থেকে, যেই পিক আপ ভ্যানটা ওই কুড়ি বস্তা ধান নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয়েছিল। এবং
নিউজ টোয়েন্টি ফোরে স্বাগত আপনাদের। আপনাদের সঙ্গে আমি শৌভিন রয়েছি। চলে যাবো বিস্তারিত খবরে।
ধনিয়াখালীতে পুলিশের নাকা চেকিং। আসছি বিস্তারিত খবরে। বর্তমানে হুগলি জেলার বেশ কয়েকটি জায়গায় বিভিন্ন চুরির ঘটনায় উদ্বেগ বেড়েছে পুলিশের। অপরাধমূলক কাজ দমনে জেলার বিভিন্ন থানার উদ্যোগে জেলার গুরুত্বপূর্ণ সড়কগুলিতে চলছে নাকা চেকিং। আজ সেই দৃশ্যই দেখা গেল হুগলি জেলার ধনিয়াখালীতে। এদিন ধনিয়াখালী থানার ওসি কৌশিক দত্তের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনীকে দেখা গেল ধনিয়াখালী চুঁচুড়া রোডের কলেজ মোড় এলাকায় নাকা চেকিং করতে। রাস্তায় চলমান বিভিন্ন চার চাকা গাড়িগুলিতে তল্লাশি চালানোর পাশাপাশি এদিন বিনা হেলমেটের বাইক চালকদের সরকারি নিয়মে জরিমানা করতে দেখা যায়। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, নিউজ টোয়েন্টি ফোর।
ঠিক আছে।